আসসালামু আলাইকুম। সারা বছর সংরক্ষণ করে রাখার মতো একটি সস তৈরি করে দেখাবো। তো চলুন দেখে আসি।
প্রথমেই
টমেটোগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে যাতে এর গায়ের মধ্যে কোনো রকম ময়লা না থাকে।
একে
এরপর যখন টমেটোগুলো ধোয়া হয়ে যাবে তখন সেই ধোয়া টমেটোগুলোকে ভালো করে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। কাটার সময় টমেটোর উপরে সাদা অংশগুলোকে কেটে ফালিয়ে দিতে হবে। কাটা হয়ে গেলে টমেটোগুলোকে একটি আলাদা পাত্রে উঠিয়ে সিদ্ধ করে নিতে হবে।
হবে
সিদ্ধ করার সময় আলাদাভাবে কোনো পানি দিতে হবে না, কারণ টমেটো থেকে পানি বের হবে। হালকা সিদ্ধ হয়ে গেলেই নামিয়ে নিতে হবে, কারণ যদি বেশি সিদ্ধ হয় তাহলে টমেটোগুলোর কালার চেঞ্জ হয়ে যাবে এবং সস তৈরির পর এটি দেখতেও ভালো লাগবে।
হবে
এই সিদ্ধ টমেটোগুলোকে একটি ব্লেন্ডার জারে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে।
পর লাগবে না।
ব্লেন্ড এমনভাবে করতে হবে যাতে দানাদার কোনো কিছু না থাকে।
এরপর
ব্লেন্ড করে রাখা টমেটোগুলোকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। ছাঁকনি দিয়ে ছাঁকার ফলে কোনো দানাদার অংশ সসের মধ্যে থাকবে না। ছাঁকা যখন হয়ে যাবে এই টমেটোগুলোকে একটি চুলার মধ্যে বসিয়ে দিতে হবে। এরপর পরিমাণ মতো লবণ এবং মরিচ দিয়ে নিতে হবে। এগুলো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আপনারা যারা কম মিষ্টি খান তারা কম চিনি দিবেন এবং যারা বেশি মিষ্টি খান তারা বেশি করে দিবেন। এবং এর মধ্যে টক স্বাদের জন্য দিয়ে দিব তেঁতুলের টক। এরপর দিয়ে দিব পানিতে গুলানো কর্নফ্লাওয়ার। এরপর দিয়ে দিব তিন কাপের মতো সিরকা বা ভিনেগার দেওয়ার কারণে আপনারা অনেক দিন যাবত এই সস সংরক্ষণ করে খেতে পারবেন।
এই ভিনেগার। এরপর এই সসটিকে।
তিরিশ থেকে এক ঘন্টা পর্যন্ত ভালো করে জাল করে নিতে হবে লো টেম্পারেচারে। জাল করতে করতে যখন ঘন হয়ে আসবে তখনই নামিয়ে নিতে হবে সসটিকে। এরপর একটি পাত্রে পরিবেশন করে নিয়ে নিলেই হবে একদম বাহিরের মতো টমেটো সস। আল্লাহ হাফেজ।